মশলাটা বানাবার জন্যে প্রথম কড়াইটাকে গরমে দিলাম। এর মধ্যে প্রথম আমি দিলাম জিরে, তারপরে আমার কাছে সাদা সর্ষে ছিল তাই আমি সাদা সর্ষে দিয়েছি, তোমার ইচ্ছে করলে কালো সর্ষেও দিতে পারো। এরপরে দিচ্ছি গোলমরিচ, এবারে দেব মেথি, সবই এক চামচ মাপেই আমি দিচ্ছি, ওয়ান টিস্পুন। এবারে দেব মৌরি, এখন দিচ্ছি কালো জিরে, যেটা আজকের আমাদের মেন ইনগ্রেডিয়েন্ট। এবারে কম আঁচে নাড়তে থাকছি যতক্ষণ না অল্প রংটা পরিবর্তন হতে থাকে এবং এই সব মশলাগুলোর গন্ধটা বেরোতে থাকে। এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এবারে এক চামচ দারচিনি গুঁড়ো দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। আবার পুরোটা নাড়তে শুরু করলাম। এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। হয়ে গেল মশলা রেডি। এই প্রতিটি মশলার যে গুণ আছে সেই সব গুণগুলোই তোমার শরীর পাবে।